আমি বলবোনা আমার দুঃখ অনুভব হয়না, কষ্ট অনুভব হয়না। তবে আমি এটা বলতে পারি, দুঃখ কষ্ট এখন আর আমাকে খুব একটা দুর্বল করতে পারে না, কাতর করতে পারে না। আমি অনেক বিষাদে ঘেরা দিন কাটিয়ে এসেছি। আমি অনেক দূর পথ বুকে একটা অদৃশ্য ভারী ওজন বয়ে বেরিয়েছি, যার নাম দেওয়া যায় হতাশা, দুশ্চিন্তা অথবা অথবা দীর্ঘশ্বাস। এভাবে পার হয়েছে দীর্ঘদিন, মাস বছর। তারপর একদিন খেয়াল করলাম আমার এখন আর দুঃখে দুঃখ অনুভব হয়না, কষ্টে দীর্ঘশ্বাস আসেনা। এতটা সহ্য করেছি যে সব সয়ে গেছে। তাই বলতে পারি দুঃখ কষ্ট এখন আর আমাকে দুর্বল করতে পারে না।